ভগবান বিষ্ণু একবার এমন এক কাজ করেছিলেন যেটা না করলে এই ব্রহ্মাণ্ডই ধ্বংস হয়ে যেত। হ্যাঁ, এই গল্পটা শুধু অলৌকিক নয়, এটা তোমার জীবনের দৃষ্টিভঙ্গিও বদলে দিতে পারে। শেষ পর্যন্ত না দেখলে তুমি এক মহান সত্য থেকে বঞ্চিত হবে। স্বাগতম বন্ধুরা, তোমরা এখন শুনতে চলেছ এমন এক গল্প যা শুধু ধর্মীয় ইতিহাস নয়, একটি মহাজাগতিক রহস্য। এই গল্পে আছে সৃষ্টি, ধ্বংস এবং পুনর্জন্মের বীজ। আর যদি তুমি BokBok Adda চ্যানেলে নতুন হয়ে থাকো, তবে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, কারণ এমন গল্প প্রতিদিন পাওয়া যায় না। এক সময়ের কথা, অশান্তি ছড়িয়ে পড়েছিল সমগ্র সৃষ্টিতে। দানবরা অত্যাচারের সীমা ছাড়িয়ে গিয়েছিল। স্বর্গ, মর্ত ও পাতাল তিন জগতে কেউই শান্তিতে ছিল না। তখন সব দেবতা ছুটে গেলেন কৈলাসে মহাদেবের কাছে। মহাদেব বললেন, এই ধ্বংসের আগুন নেভাতে পারবে শুধু একজন, ভগবান বিষ্ণু। দেবতারা গেলেন বৈকুণ্ঠধামে। ভগবান বিষ্ণু তখন শঙ্খ, চক্র, গদা, পদ্ম হাতে বিশ্বরূপে স্থিত। তাকে দেখে সব দেবতা মাথা নত করলেন। তখন বিষ্ণু বললেন এক অলৌকিক কথা, আমি অবতার গ্রহণ করব, কিন্তু প্রত্যেকবার এক নতুন রূপে, কখনো রাম, কখনো কৃষ্ণ, কখনো বামন। কারণ যখনই ধর্ম হ্রাস পাবে, আমি আসব। এরপর শুরু হল বিষ্ণুর দশ অবতারের কাহিনী। মৎস্য অবতার, মৎস্যরূপে তিনি প্রলয়ের সময় বৈদিক জ্ঞান রক্ষা করেন। কূর্ম অবতার, কচ্ছপরূপে সমুদ্র মন্থনে সহায়তা করেন। বরাহ অবতার, শূকরের রূপে ধরিত্রীকে উদ্ধার করেন। নারসিংহ অবতার, আধা মানুষ আধা সিংহরূপে অসুর হিরণ্যকশিপুকে বিনাশ করেন। এভাবেই প্রতিটি যুগে তিনি নতুন রূপে জন্ম নেন, বিশ্ব রক্ষা করেন। এভাবে বিষ্ণু শুধু একজন দেবতা নন, তিনি হলেন স্থিতির প্রতীক। তিনি শেখান, ধ্বংসের মাঝেও শান্তি আনা যায়, অন্ধকারেও আশার আলো জ্বলে। বন্ধুরা, ভগবান বিষ্ণুর এই লীলাগুলো শুধুই পৌরাণিক কাহিনী নয়, এগুলো আমাদের জীবনের শিক্ষা। ধৈর্য, ন্যায় এবং করুণা, এই তিন গুণই বিষ্ণুর শক্তির মূল। যদি গল্পটি ভালো লেগে থাকে, একটা লাইক দাও, বন্ধুর সঙ্গে শেয়ার করো আর কমেন্টে লেখো কোন অবতার তোমার প্রিয় এবং কেন।
আর হ্যাঁ, আমাদের চ্যানেল বকবক আড্ডাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ এমন আরও অনেক রহস্যময় গল্প আসছে খুব শিগগিরই। জয় শ্রী বিষ্ণু। ধন্যবাদ তোমাদের সময় দেওয়ার জন্য।